আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা শুনব বড় পীর হজরত আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহের অমূল্য গ্রন্থ ফতুহুল গায়েব থেকে ১৩ থেকে ১৮ খুতবার বাংলা অনুবাদ। চলুন শুরু করি।
واعلم أن الذكر لله ينير القلب ويجلب الرحمة.
খুতবা ১৩। জেনে রাখো, আল্লাহর জিকির হৃদয়কে আলোকিত করে এবং রহমত নিয়ে আসে।
فإن القلب إذا أكثر من ذكر الله طاب وطهر.
খুতবা ১৪। নিশ্চয়ই হৃদয় যখন আল্লাহর জিকির অধিক করে, তখন তা সৎ হয় এবং পবিত্র হয়।
واعلم أن الغفلة عن الذكر تظلم القلب وتبعده عن الحق.
খুতবা ১৫। জেনে রাখো, জিকির থেকে গাফেল হওয়া হৃদয়কে অন্ধকার করে দেয় এবং তাকে সত্য থেকে দূরে সরিয়ে দেয়।
فإن القلب إذا غفل عن الله امتلأ بالشهوات والأوهام.
খুতবা ১৬। নিশ্চয়ই হৃদয় যখন আল্লাহ থেকে গাফেল হয়, তখন তা কামনা বাসনা ও বিভ্রমে ভরে যায়।
واعلم أن العقل إذا نور بالإيمان كان أصوب في الحكم وأقوى في البصيرة.
খুতবা ১৭। জেনে রাখো, বুদ্ধি যখন ইমানের আলোয় আলোকিত হয়, তখন তা সিদ্ধান্তে অধিক সঠিক হয় এবং অন্তর্দৃষ্টিতে অধিক শক্তিশালী হয়।
فإن العلم مع الإيمان نور، ومع الغفلة ظلمة.
খুতবা ১৮। নিশ্চয় জ্ঞান যখন ইমানের সাথে থাকে, তখন তা আলো, আর যখন গাফিলতার সাথে থাকে, তখন তা অন্ধকার। আল্লাহ তাআলা আমাদেরকে এই উপদেশগুলো হৃদয়ে গ্রহণ করে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। আগামী ভিডিওতে আমরা ১৯ থেকে ২৫ নং খুতবা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।